প্রিয় ছাত্রছাত্রীরা, Arts with S.M Sir চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি তোমাদের সত্যিই দাদা। তো দেখো, তোমাদের nmms পরীক্ষার কিছুদিন পরেই তোমরা জানো, তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলে যে দাদা ম্যাথ বা অঙ্কের উপরে একটি প্র্যাকটিস ক্লাস নিয়ে এসো। তো আজকে তোমাদের ম্যাথ বা অঙ্কের উপরে একটি প্র্যাকটিস ক্লাস নিয়ে এসেছি। এখানে আমরা বেশ কিছু প্রশ্ন আলোচনা করে নেবো। এই টাইপেরই বিভিন্ন প্রশ্ন তোমাদের এক্সাম এসেছে, আবার এই টাইপেরই বিভিন্ন প্রশ্ন তোমাদের পরবর্তী এক্সামও আসবে। তো দেখো, আজকের ক্লাসে প্রথম প্রশ্ন কি আছে দেখো, আছে এ বি সি তিনটি সংখ্যা এরূপ যে এ is to B সমান 1.12 is to এর মান এটা, বি এর মান কি বলেছে 2.13 এবং বি is to C সমান 1.14 is to 1/2 হলে সি ও এর মান কত সেটা আমাদের বের করতে হবে। তো দেখো, অপশন এতে আছে 56:15, অপশন বিতে আছে 28:3, অপশন সিতে আছে 28:45 আর অপশন ডিতে আছে কি 28:5। তো কোনটা অ্যান্সার হবে কীভাবে বের করবো দেখো। তো দেখো কিছুই নয়, আগে আমরা এ বিটা এটা কি আছে ভগ্নাংশে আছে, এটা পূর্ণ সংখ্যায় বের করব। দেখো তাহলে এ বিকে আমরা পূর্ণ সংখ্যায় কিভাবে বের করি, দেখো এ is to B আছে 1.12, তাদেরকে আমি পূর্ণ ভেঙে যদি লিখি 2 1 2 অর্থাৎ 3/2, বোঝা গেছে? আর এটা 3 দুগুণে 6 is to 7/3, বোঝা গেল? এটা হলো। এবার দেখো এটা ভগ্নাংশ পূর্ণ ভেঙে বসালাম, ভগ্নাংশে নিয়ে এলাম, বোঝা গেছে? অর্থাৎ মিশ্র ভগ্নাংশ থেকে কি করলাম আমরা ভগ্নাংশে ক্যালকুলেট করলাম, প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে, ঠিক আছে? এবার এটাকে আমরা পূর্ণ সংখ্যায় নিয়ে যাবো। পূর্ণ সংখ্যায় নিয়ে গেলে কি করতে হবে, এই দুটো লসাগু করতে হবে, নিচের সংখ্যা দুটোর, নিচের সংখ্যা দুটো লসাগু করলে কত হবে 6, ঠিক আছে? তো 6 হবে। সিম্পল আমরা কি করব, লসাগু আমাদের 6 হবে, তো এইটা is to 7 গুণিত 3 গুণিত 6, এটা করলাম। এবার কাটাকাটি করবো সিম্পল। দেখো 2 3 6, 3 দুগুণে 6, তো আমরা এটা কত বেরোলো 9:14 বেরিয়ে গেল। অর্থাৎ এ বির একটা মান আমরা পেয়ে গেলাম কত 9:14। সেম প্রসেসে আমরা বি সি এর মানটাও বের করে নেবো, ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় নিয়ে আসবো। তো ভগ্নাংশ থেকে ওকে যদি পূর্ণ সংখ্যায় নিয়ে আসি, ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যায় নিয়ে এলে কী হবে, তোমাদের অনুপাতটা বের করার সুবিধা হয়ে যাবে। এছাড়া তোমরা ভগ্নাংশ থাকাকালীন অনুপাত বের করতে পারো, কিন্তু আমার মতে ভগ্নাংশ থেকে তোমরা যদি সেটা পূর্ণ সংখ্যায় নিয়ে আসো তাহলে অনুপাত বের করা আরও অনেক সহজ হয়ে যাবে। তো দেখো একে যদি আমরা নিয়ে আসি তো 4 1 4 আর 1 5, অর্থাৎ 5/4 is to কত হবে 1/2। তো এদের লসাগু করবো, নিচের দুটো 4 আর 2 লসাগু করলে 4ই হবে। তো সেম প্রসেস 5 গুণিত 4 গুণিত 4 is to 1/2 গুণিত 4 হলো, 4 4 কেটে গেল, 2 দুগুণে 4, অর্থাৎ কত হয়ে গেল এটা আমাদের 5:2 হয়ে গেল, বোঝা গেছে? তো এ বি এর মান পেয়ে গেলাম 9:14, বি সি এর মান পেয়ে গেলাম 5:2, কিন্তু আমাকে বের করতে বলেছে কি সি এ। এবার দেখো, এবার ট্রিকটা দেখো, দেখো এ বি সি পরপর বসিয়ে নিলাম, ঠিক আছে। প্রথমে আমরা কি মান পেয়েছিলাম? এ বি এর মান পেয়েছিলাম। তো এ বি এর মান কত আছে দেখো, এ বি এর মান পেয়েছিলাম 9:14, কিন্তু দেখো তাহলে আমার সি এর ঘরটা তো ফাঁকা থেকে যাচ্ছে, ফাঁকা থাকবে না, তার আগে যে সংখ্যাটা থাকবে যখনই সেই সংখ্যাটাও এখানে বসে যাবে। তোমরা হয়তো অনেকে জানো বা জানো না এটা, যে আগে যে সংখ্যাটা থাকবে, যে ঘরটা ফাঁকা থাকবে, ঠিক আছে, বা তার বাঁ দিকে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা বসে যাবে। তো বসে গেল। তারপরে কি বলেছে বি সি এর মান, অর্থাৎ বি এর ঘরে কি বসিয়ে দেবো, বি এর ঘরে 5 বসিয়ে দিলাম। আর কি বলেছে সি, সি এর ঘরে 2 বসিয়ে দিলাম, যার ঘরে যা বললো সেটা বসিয়ে দিলাম। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এ এর ঘরটা ফাঁকা থেকে যাচ্ছে, কিন্তু ফাঁকা থাকবে না, তার আগে যে সংখ্যা আছে বা পরে যে সংখ্যা থাকবে সেটা বসিয়ে দেবো। তো কত আছে, 5 আছে। তো দেখো এবার আমি যদি তোমাদের ওই প্রসেসেই করি এটা, তাহলে কি হবে দেখো, এটা কি করব ক্যালকুলেশনের জন্য, 9 5 45 is to কি করব 14 5 70, আর একটা হয়ে যাবে তোমাদের 14 দুগুণে 28, বোঝা গেছে? 45 is to 70 is to 28, এটাকে আমি এখানে নিয়ে চলে আসছি। দেখো 45 is to 70 is to 28 বেরিয়ে গেল, এ বি আর সি এর মান বেরিয়ে গেল আমাদের, বোঝা গেছে? তাহলে এ বি সি এর মান বেরিয়ে গেল, কিন্তু আমাদেরকে চেয়েছে কি সি is to এ, তাহলে সি কত, সি আমাদের 28, তাহলে 28 is to কত এ, এ এ চেয়েছে, এ কত 45। তো 28 is to 45 কোথায় আছে দেখো, অপশানে যদি আমরা তাকাই দেখতে পাবো অপশান সিতে আছে 28 is to 45, তাই 28 is to 45 আমাদের এখানে রাইট অ্যান্সার। আশা করছি এই প্রসেসে তোমরা এই অঙ্কটি সহজেই বুঝতে পেরেছো। নেক্সট দেখো আজকের ক্লাসের আমাদের 2 নম্বর প্রশ্ন কি বলেছে, 2 নম্বর প্রশ্ন আছে দেখো একটা তোমাদের নাম্বার সিস্টেম বা সংখ্যা তত্ত্ব বা ভগ্নাংশ যে কোনো চ্যাপ্টার থেকে তোমরা বলতে পারো। ধরে নাও ভগ্নাংশ চ্যাপ্টার থেকে এটা এসেছে প্রশ্নটা। দেখো 2 to the power 28, 3 to the power 21, 5 to the power 14 R 7 to the power 7, এই সংখ্যাগুলির মধ্যে বৃহত্তম সংখ্যা কোনটি সেটা আমাদের বের করতে হবে। দেখো সিম্পল প্রসেসে শর্ট ট্রিকের মাধ্যমে কীভাবে করবো আমরা ম্যাথটা। দেখো এখানে আমরা দেখে প্রথমে কি বুঝতে পারছি, এইগুলো সমস্ত কিছু 7-এর গুণিতক না, তাই তো? তাহলে এখান থেকে যদি আমি 7 কমন নিয়ে নিই, 7 কী করবো কমন নিয়ে নেবো। তাহলে যদি 7, আগে দেখো সংখ্যাগুলো আমি লিখে নিই, ঠিক আছে, একবার দেখো কি আছে 2 to the power 28 বা তারপর আছে 3 to the power 21, তারপর আছে 5 to the power 14, তারপর আছে 7 to the power 7। এখান থেকে কী করবো আমি প্রত্যেকটা থেকে কি করে নেবো 7 কমন নিয়ে নেবো।
7 কমন নিয়ে নেবো, 1 to the power 7 আমরা কি করলাম, কমন নিয়ে নিলাম। বোঝা গেছে? যদি 7 কমন নিয়ে নিই সেক্ষেত্রে কি হবে, দেখো এখানে যদি 7 কমন নিই কি হবে, 7 দিয়ে ভাগ করো তাহলে 28কে যদি 7 দিয়ে ভাগ করো কত হয়ে যাবে, 7 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 4, অর্থাৎ 2 এর মধ্যে কত থেকে যাবে, 4 থেকে যাবে। এখানে 7 দিয়ে ভাগ করলে 7 3 21, অর্থাৎ কত থেকে যাবে, 3 থেকে যাবে। বোঝা যাচ্ছে কি করে বলছি আমি, 3 থেকে যাবে। নেক্সট দেখো 5-এর মাথায় কি আছে, 14 ছিল, সরি 14 তাহলে লিখবো না আমরা এখানে, 5-এর মাথায় 14 ছিল, তাহলে 7 দিয়ে যদি ভাগ করি তাহলে কী হবে, 2 থেকে যাবে। নেক্সট 7-এর মাথায় 7 ছিল, 7 দিয়ে ভাগ করলে কত থেকে যাবে, 1 থেকে যাবে। বোঝা গেছে? তো সেম প্রসেসে যদি এইগুলোর এবার আমরা ক্যালকুলেশন বের করে নিতে পারবো। 2-এর মাথায় 4 মানে কত, 16, 3-এর মাথায় 3 মানে 27, কারণ 3-এর কিউব 27, 5-এর স্কোয়ার কত 25, আর 7-এর মাথায় 1 মানে 7। তাহলে এর মধ্যে কোন সংখ্যাটা বড় আমরা বের করব, এর মধ্যে কোন সংখ্যাটা বড়, 27 বড়, 27 মানে 3 to the power 21, তাহলে 3 to the power 21 কোথায় আছে, অপশন সিতে আছে। তাই অপশন সি আমাদের এখানে রাইট অ্যান্সার। এভাবে কমন নিয়ে তোমরা সহজেই এই অ্যান্সারগুলো বের করতে পারবে। আশা করছি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো তোমাদের আজকের ক্লাসের 3 নম্বর প্রশ্ন কি আছে, দেখো কোনো ভাগ প্রক্রিয়ায় ভাজক ভাগফলের 10 গুণ এবং ভাগশেষের 5 গুণ, ঠিক আছে? তো ভাগশেষ 46 হলে ভাজ্য কত? তো আমাকে কি বলে দিয়েছে, ভাগশেষ বলে দিয়েছে, ভাজ্য, ভাগফল এবং ভাজক, এই তিনটে বের করতে হবে, ঠিক আছে? তো আমি যেহেতু একটা পেয়ে গিয়েছি, তো দেখো আমি লিখে নিলাম যে ভাগশেষ, ভাগশেষ নিচে নিচে লিখে নিচ্ছি, ভাজক আর এটা কি ভাগফল। এই তিনটে যদি আমি বের করে ফেলি তাহলে আরামসে আমি ভাজ্যটা বের করে ফেলবো, ঠিক আছে, একটা সূত্রের মাধ্যমে। তো দেখো ভাজ্য সমান আমাদের কি বলে দেওয়া আছে, ভাজ্য সমান আমাদের বলেই দেওয়া আছে 46, তাহলে ভাজ্য সমান 46 বেরিয়ে গেল। এবার কি বলেছে, কোনো ভাগ প্রক্রিয়ায় ভাজক ভাগফলের 10 গুণ এবং ভাগশেষের 5 গুণ। তাহলে ভাজকটা কি বলেছে, ভাগশেষের 5 গুণ। তাহলে ভাজক যদি ভাগশেষের 5 গুণ হয়, ভাগশেষ কত, 46, তাহলে 46-এর 5 গুণ হবে। তাহলে 46-এর 5 গুণ মানে 46 গণিত 5 সমান কত, 230। বোঝা গেছে? এবার কি বের করতে হবে, ভাগফল বের করতে হবে। কি বলে দিয়েছে, ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক হচ্ছে ভাগফলের 10 গুণ, বোঝা গেছে? তাহলে কি করবো আমরা, সিম্পলি 310কে 10 দিয়ে ভাগ করবো। এখানে যদি গুণ বলে থাকলেও কিন্তু আমরা ভাগ করছি, কেন? কারণ বলেছে ভাজক ভাগফলের 10 গুণ, ভাগফল ভাজকের 10 গুণ বলেনি, ঠিক আছে, উল্টো বলেছে, তাই আমরা ভাগ করছি। তাহলে কত বেরিয়ে যাচ্ছে আমাদের, 23 বেরিয়ে যাচ্ছে, বোঝা গেল? এবার সিম্পল সূত্র, সূত্রটা কি, ভাজ্য বের করতে হবে আমাদের, তাই ভাজ্য সেটাই তো চেয়েছে, ভাজ্য কত হবে, তাহলে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এই সূত্রতে আমি কি করব, ভাজ্য বের করে নেব। তাহলে ভাজক কত আমাদের? ভাজক হচ্ছে 230, তো 230 বসিয়ে দিলাম। তারপর কি ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে 230কে যদি আমি 23 দিয়ে গুণ করি, তাহলে 223কে 30 দিয়ে গুণ করলে আমার কত হয়ে যাবে? 230কে 23 দিয়ে গুণ করলে হয়ে যাবে আমার এইটা প্লাস কত 46, 5290 বেরোলো আমার। তার সাথে কি করলাম, 46 যোগ করে দিলাম। 46 যোগ করে দিলে আমার কত বেরিয়ে যাবে? 46 যোগ করে দিলে আমার বেরিয়ে যাবে 5336। তাই কোথায় 5336 আছে? অপশন ডিতে। তো আশা করছি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো। এই ধরনের ম্যাথ এলে তোমরা এই সূত্রটা প্রয়োগ করে দেবে, তাহলেই ভাজ্য বেরিয়ে যাবে। যে কোনো ক্ষেত্রে ভাজ্য বের করার নিয়ম হচ্ছে ভাজ্য গণিত, ভাজ্য বের করার নিয়ম হচ্ছে ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। এই সূত্রের সাহায্যে তোমরা ভাজকও বের করতে পারবে, ভাগফলও বের করতে পারবে, ভাগশেষও বের করতে পারবে। ঠিক আছে, শুধু এই সূত্রটা মনে রেখে দেবে তোমরা। ওকে, আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। তো দেখো আজকের ক্লাসে 4 নম্বর প্রশ্ন তোমাদের কি আছে? 4 নম্বর প্রশ্ন দেখো তোমাদের গড় চ্যাপ্টার থেকে একটা অঙ্ক দিয়েছে। দেখো বলেছে যে 3 বছর পূর্বে এ বি এর বর্তমান বয়স ছিল 18 বছর, সি এর বর্তমান বয়স তাদের সাথে যুক্ত করা হলে গড় বয়স হয় 22 বছর। তাহলে সি এর বর্তমান বয়স কত? অর্থাৎ 3 বছর পূর্বে এ বি এর গড় বয়স ছিল 18 বছর, তাহলে এ বি এর দুজনের বয়স গড় বয়স 18 বছর, তাহলে টোটাল বয়স কত বের করে নিই আমরা। গড় থেকে মোট বের করতে গেলে কি করতে হবে আমরা জানি যে 2 দিয়ে গুণ করে দেবো, তাহলে 18 গুণিত 2 সমান কত? 36। এটা 3 বছর পূর্বে, তাহলে বর্তমানে তাদের বয়স কত? 3 বছর। কজন ব্যক্তি? দুজন ব্যক্তি। তাহলে 3 বছর ধরে দুজন ব্যক্তির এক বছরে 2 বছর বাড়বে, তাহলে 3 বছরে 6 বছর বাড়বে, কারণ প্রত্যেক 3 বছর, তার মানে 3 বছরে একজন ব্যক্তি 3 বছর বয়স বাড়বে। কিন্তু এখানে কজন ব্যক্তি আছে? এ বি দুজন ব্যক্তি আছে, তাহলে 6 বছর বয়স বাড়বে। তাই 36-এর সাথে আমি কি করব? 6 যোগ করে দেবো, কত হয়ে যাবে? 42। এই 42টা হয়ে গেল তাদের বর্তমান বয়স। বোঝা গেছে? এবার কি বলেছে আমাকে যে সি এর বর্তমান বয়স তাদের সাথে যুক্ত করা হলে বয়স হবে কত? 22। বোঝা গেছে? সি এর বর্তমান বয়স যদি তাদের সাথে যুক্ত করা হয় তাহলে তাদের বয়স হয়ে যাবে কত? 22 বছর। 22 বছর। তো সেই 22 বছর যদি বয়স হয়ে যায় তাহলে তিনজনের বয়স ওটা কার কার বয়স? এ বি প্লাস সি, এই তিনজনের বয়স। তাহলে 22 গুণিত 3 সমান কত হয়ে যাবে? 66। তাহলে তিনজনের বয়স 66, দুজনের বয়স 42, এ বি এর বয়স কত? 42, আর এ বি সির বয়স কত? 66। তাহলে এই এ বি সি এর বয়স থেকে আমি যদি এ বি এর বয়সটা বাদ দিয়ে দিই তাহলেই তো আমার সি এর বয়স চলে আসছে। তাহলে 66 থেকে 42 বাদ দিয়ে কত হয়ে যাবে? 24। এই 24 বছরটা কি হয়ে যাবে? সি এর বয়স। বোঝা গেছে?
তো তাই এখানে আমাদের অপশন সি 24 রাইট অ্যান্সার। আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। এরকম টাইপের গড় চ্যাপ্টার থেকে অনেক অঙ্ক তোমাদের প্রিভিয়াস ইয়ার এসেছে, বর্তমানেও এই এক্সামেও তোমাদের আসবে, এই টাইপেরই প্রশ্ন আসবে তোমাদের। নেক্সট দেখো তোমাদের 5 নম্বর প্রশ্ন কি আছে, প্রফিট অ্যান্ড লসের চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আছে তোমাদের। দেখো বলেছে যে 10টি কলমের বিক্রয় মূল্য 12টি কলমের ক্রয় মূল্যের সমান। 10টি কলমের বিক্রয় মূল্য 12টি কলমের ক্রয় মূল্যের সমান, তাহলে লাভের শতকরা হার কত সেটা বের করতে হবে। তো দেখো আমি এখানে কি বলে দিয়েছে, 10 CP সমান কত, 12 SP। প্রত্যেকটা অঙ্ক আমি করানোর আগে তোমরা ভিডিওটা পজ করে আগে করে নেবে, তারপর আমি করব সেটা অ্যান্সার তখন মিলিয়ে নেবে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশনটা কোন পর্যায়ে আছে, কারণ তোমাদের সামনে এক্সাম। দেখো 15 10 কি বলেছে SP, তো 10 SP হবে, এটা সিপি নয়, 10 SP সমান কি হবে 12 CP। SP মানে হচ্ছে সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য, আর 10 CP মানে হচ্ছে কস্ট প্রাইস বা ক্রয় মূল্য। এটাই আমাদের বলে দিয়েছে তো যে 10 SP সমান 12 CP, এটাই বলে দিয়েছে। তো 10 SP বা 12 CP এটাকে আমি এবার কাটাকাটি করে নেবো। দেখো 2 দিয়ে যদি কাটি এটা কত হয়ে যাবে, 5 SP সমান 6 CP, বোঝা গেল? 5 SP সমান 6 CP। এবার কি করব, আমাকে কি চেয়েছে, লাভের শতকরা হার, অর্থাৎ লাভের শতকরা হার সমান কি হবে, লাভের শতকরা হার সমান হয়ে যাবে আমাদের কি, সিম্পলি 1/5, 1/5 এটা লাভ, শুধু লাভ, কিন্তু কি বলেছে শতকরা হার, তার সাথে তার জন্য কি করতে হবে 100 গুণ করে দিতে হবে। এবার কাটাকাটি করো, 5কে যদি কাটো তাহলে 20, অর্থাৎ 20%। এই 20% এখানে তোমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার। আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো তোমাদের 6 নম্বর অঙ্ক কি আছে। 6 নম্বর একটা প্রফিট অ্যান্ড লসের চ্যাপ্টার থেকে তোমাদের অঙ্ক দেওয়া হয়েছে, বা লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে একটা অঙ্ক দেওয়া হয়েছে। দেখো বলেছে কোনো একটি দ্রব্য বিক্রয় করা হয়, অর্থাৎ কোনো একটি দ্রব্য বিক্রি করা হয়েছে, তার ফলে ক্ষতি এবং বিক্রয় মূল্যের অনুপাত কত হয়েছে 1:9। ক্ষতি এবং বিক্রয় মূল্যের অনুপাত হয়েছে 1:9। তাহলে ক্ষতির শতকরা পরিমাণ কত সেটা আমাদের বের করতে হবে। দেখো অপশন এতে আছে 10%, অপশন বিতে আছে 11.19%, অপশন বিতে আছে 16.23%, আর অপশন ডিতে আছে, এটা ডি হবে এটা সি হবে, ডিতে আছে 9.111%। ঠিক আছে, তো অঙ্কটি আমি করার আগে তোমরা ভিডিওটা পজ করে আগে নিজেরা করবে, তারপর আমার সাথে মিলিয়ে নেবে। ঠিক আছে, তো দেখো এখানে কি বলেছে যে ক্ষতি এবং বিক্রয় মূল্য, তো ক্ষতি is to বিক্রয় মূল্য এটাই আমাদের বলে দিয়েছে। তো ক্ষতি is to বিক্রয় মূল্য সমান কত বলে দিয়েছে, বলে দিয়েছে 1:9, তাই তো? তো 1:9 বলে দিয়েছে, অর্থাৎ বিক্রয় মূল্য 9, ক্ষতি হচ্ছে 1। তাহলে আমাদেরকে কি চেয়েছে, ক্ষতির শতকরা পরিমাণ। তাহলে আমাদের সিপি বের করতে হবে বা ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য বের করার ক্ষেত্রে আমরা নিয়ম কি জানি, ক্ষতি বলে দিয়েছে, বিক্রয় মূল্য বলে দিয়েছে, সব কিছুই বলে দিয়েছে। তাহলে ক্রয় মূল্য বের করার ক্ষেত্রে আমরা নিয়ম কি জানি, ক্ষতি প্লাস বিক্রয় মূল্য করলেই তো আমাদের ক্রয় মূল্য বেরিয়ে যাবে।
সিম্পলি 9 + 1 সমান কত হয়ে গেল? 10। ক্রয় মূল্য আমাদের বেরিয়ে গেল। এবার কিসের পরিমাণ চেয়েছে? ক্ষতির শতকরা পরিমাণ। তাহলে ক্ষতির শতকরা পরিমাণটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। অর্থাৎ ক্ষতির শতকরা পরিমাণ, ক্ষতির শতকরা পরিমাণ সমান কত? কি চেয়েছে? ক্ষতির শতকরা পরিমাণ। তাহলে ক্ষতি আমাদের কত বলে দিয়েছে? এখানে একই বলে দিয়েছে, এক বলেই দিয়েছে। তাহলে 1, আর নিচেতে কি হয় সর্বদা ক্রয় মূল্য ইন্টু 100, কাটাকাটি হয়ে গেল, কত বেরোলো এখানে? 10কে 100 দিয়ে কাটলে 10 বেরোলো, অর্থাৎ হয়ে গেল আমাদের কত? 10%। অর্থাৎ অপশন এ 10% আমাদের এখানে রাইট অ্যান্সার। আশা করছি তোমরা এই ম্যাথটাও বুঝতে পেরেছো। নেক্সট দেখো, আজকের ক্লাসে 7 নম্বর প্রশ্ন কি আছে? দেখো তোমাদের রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাতের চ্যাপ্টার থেকে একটা অঙ্ক দেওয়া হয়েছে। দেখো বলেছে 5a সমান 4b সমান 3c হয়, তাহলে ABC অর্থাৎ A is to B is to C সমান কত হবে, এটাই আমাদেরকে বের করতে দিয়েছে। তো দেখো এটা একটা শর্ট ট্রিকের মাধ্যমে সব থেকে সহজ ট্রিক আমি বলে দিচ্ছি, দেখো কীভাবে বের করবে। প্রথমে আমরা লিখে নিলাম যেটা বলেছে A is to B is to C। এবার আমরা কি করব? প্রথমে এ বের করব। এ বার করতে গেলে কি করব? অঙ্কে এটাকে চাপা দিয়ে দেবো, এটাকে চাপা দিয়ে দিলাম। বি আর সি আছে, অর্থাৎ বি এর কি আছে 4 আছে, সি এর 3 আছে। বি আর সি গুণ করব, তাহলে বি আর সি গুণ করলে কত হবে? 4 3 12, তো এখানে আমরা 12 বসিয়ে দিলাম। বি বের করার সময় কি করব? বিটাকে হাত চাপা দেবো, এ এবং সি এর মানটা নেবো, অর্থাৎ এ এবং সি এর মানকে গুণ করব। তাহলে বিটাকে নেবো না, বি বের করছি, অর্থাৎ এ আর সি এর মানটাকে নেবো। দেখো এ কি আছে 5, বিতে আছে 3, অর্থাৎ 5 আর 3 যদি নিই তাহলে কত হয়ে যাবে? 15। সেম প্রসেস সি, সি এর ক্ষেত্রে কি নেবো না, সি কে নেবো না, এ এবং বি কে নেবো। তাহলে এ তে কি আছে 5, বিতে আছে 4, অর্থাৎ 5 আর 4 গুণ করলে কত হয়ে যাবে? 20। বোঝা গেল? বেরিয়ে হয়ে গেল আমাদের অঙ্ক, কিছুই নেই, সব থেকে ইজি। অনেকে হয়তো অনেক ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্কটা করবে। বোঝা গেল ট্রিকটা? যেটা বের করব অর্থাৎ এ বি সি যেটা বের করব সেটা নেবো না, বাকি দুটো নেবো, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। এ বার করার সময় বি সি নেবো, বি বের করার সময় এ সি নেবো, সি বের করার সময় এ বি নেবো, ব্যাস যেটা হবে সেটাই। এবার এটা আর কাটাকাটি যাবে না, তো 12:15:20 এটাই আমাদের অ্যান্সার। তো 12:15:20 কোথায় আছে? অপশন এতে আছে, তাই অপশন এ আমাদের এখানে রাইট অ্যান্সার। আশা করছি তোমরা এই ম্যাথটাও বুঝতে পেরেছো। নেক্সট দেখো তোমাদের 8 নম্বর প্রশ্ন কি আছে আজকে ক্লাসে। দেখো বলেছে কোনো সম্পত্তির 3/4 অংশের মূল্য হচ্ছে 2100 টাকা হলে 4/7 অংশের মূল্য কত? অর্থাৎ কোনো একটি সম্পত্তি 3/4 অংশের মূল্য একটা বলে দিয়েছে কত? 2100 টাকা। সেটা যদি হয় তাহলে সেই সম্পত্তিরই 4/7 অংশের মূল্য কত? তো আমাকে এখানে অঙ্ক কি বলে দিয়েছে যে 3/4 অংশের মূল্য 2100 টাকা, অর্থাৎ 3/4 অংশ সমানই হচ্ছে কত? 2100 টাকা, তাই তো? তাহলে এটাকে আমি ক্যালকুলেশন করব। এটাকে ক্যালকুলেশন কি করব? সমান হলে কি হয়, সমানের ক্ষেত্রে এটা ওদিকে গেলে উল্টিয়ে যাবে, ইন্টু করে গেলে, তো এটা ওদিকে গেল দিয়ে কি হলো উল্টে গেল। তাহলে এবার কাটাকাটি করব, 700 ইন্টু 4, তাহলে কত হবে? 2800। অর্থাৎ টোটাল সম্পত্তি হচ্ছে কত টাকা? 2800 টাকা। তাহলে টোটাল সম্পত্তিটা আমরা বের করে নিলাম। এবার কি বলেছে? 4/7 অংশের মূল্য কত? তাহলে টোটাল সম্পত্তি যদি 2100 টাকা হয়, এর 4/7 অংশের মূল্য কত সেটা আমাদের বের করে নিলে হয়ে যাবে। টোটাল সম্পত্তি যদি দেখো 2800 টাকা, তো 2800 টাকার 4/7 অংশ অর্থাৎ কত? 7 400 কাটাকাটি, অর্থাৎ এবার 400কে 4 দিয়ে গুণ করলে কত হয়ে যাবে? 1600। অর্থাৎ 4/7 অংশের মূল্য হচ্ছে 1600 টাকা। অর্থাৎ এখানে 1600 টাকায় আমাদের রাইট অ্যান্সার। তো দেখো অপশন ডিতে আছে 1600, অর্থাৎ অপশন ডি 1600 আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আশা করছি এই ম্যাথটাও তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের বিভিন্ন প্রশ্নই তোমাদের এক্সামে আসবে এবং প্রিভিয়াস ইয়ারেও তোমাদের এসেছে। নেক্সট দেখো তোমাদের ক্লাসের 9 নম্বর প্রশ্ন কি আছে আজকে। দেখো তোমাদের কিউব অর্থাৎ বর্গমূল চ্যাপ্টার থেকে একটা তোমাদের অঙ্ক দেওয়া হয়েছে। দেখো এই অঙ্কগুলো প্রায়শই বিভিন্ন পরীক্ষায় এমনকি nmms পরীক্ষাতেও এসেছে, ঠিক আছে। তো দেখো এগুলো কীভাবে সলভ করবো আমি। দেখো প্রথমে ছোট রুট কোনটা আছে, এই রুটের ভেতরে কত আছে? 169। তো 169কে যদি আমরা রুট থেকে বের করি তাহলে কি করতে হবে, তার বর্গরুট কত হবে? 13। তাহলে ওটা কত বেরিয়ে গেল? 13 বেরিয়ে গেল, তাই তো। তাহলে সেমভাবে আমি আবার ওটা করছি। দেখো এটা কত আছে? 885 প্লাস আছে 212, আর 169 থেকে আমাদের কত বেরিয়ে গেল? 13 বেরিয়ে গেল, 13 বেরিয়ে গেল। তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমাদের রুটের ভেতরে দেখো আমি করে দিচ্ছি 225। তাহলে এবার 225 থেকে আমাদের করতে হবে, তাহলে 225কে যদি আমরা করি তাহলে 225কে করলে কত হয়ে যাবে? বা 225কে যদি আমরা বর্গমূল করি আমাদের কত হয়ে যাবে? 15 হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো সেম প্রসেস, 885 প্লাস 225কে যদি বর্গমূল করি 15 হয়ে যাবে। তো কত হয়ে গেল? 900। এবার 900কে যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের কত চলে আসবে? সিম্পলি 30। তাই এখানে আমাদের 30 হয়ে যাবে রাইট অ্যান্সার। তো দেখো অপশন বিতে আছে আমাদের 30, তাই এখানে অপশন বি 30 আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এই ধরনের অঙ্ক তোমাদের nmms পরীক্ষায় প্রায়শই এসে থাকে এবং প্রিভিয়াস ইয়ারেও এসেছে, তোমাদের এই এক্সামেও আসতে পারে। তো এই অঙ্কগুলো একটু ভালো করে দেখে যাবে, ঠিক আছে। আশা করছি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো আজকের ক্লাসে 10 নম্বর প্রশ্ন। তো 10 নম্বর প্রশ্নের অ্যান্সার করার আগে বলে রাখি যে এই ধরনের সমস্ত প্রশ্ন ম্যাথ এবং স্যাটের যারা সাজেশন পেতে চাইছো তারা আমাদের পেড ব্যাচে আসতে চাইলে আসতে পারো। সেখানে সমস্ত ম্যাথের তোমাদের রেকর্ডেড ভিডিও তোমরা সেখানে পেয়ে যাবে, এমনকি স্যাটের সাজেশন ভিডিও পেয়ে যাবে। তো সেই ব্যাচে আসতে গেলে কী করতে হবে তোমাদের, তোমরা 62 94 95 81 13 এই নাম্বারে যোগাযোগ করে নেবে। তোমাদের ব্যাচে আসতে গেলে সিম্পলি 199 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। সেই 199 টাকা পেমেন্ট করার জন্য যদি কেউ পেড ব্যাচ নিতে চাও তারা এই নাম্বারে কল করে নেবে, কীভাবে পেমেন্ট করবে, কীভাবে ব্যাচে যুক্ত হবে, ডিটেলস তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। এছাড়া আমাদের আরেকটি channel Serampore sure success coaching centre, সেটা আমার এবং তোমাদের ম্যাডামের চ্যানেল, সেটা তোমরা কী করবে সাবস্ক্রাইব করে রেখে দেবে, ভবিষ্যতে সেটা তোমাদের কাছে লাভবান হবে বা সেখান থেকে তোমরা কিছু বেনিফিট পেতে পারো, ঠিক আছে। যদি ইচ্ছা যায় তো পেড ব্যাচে আসতে পারো, না ইচ্ছে গেলে নাও আসতে পারো, তার জন্য তোমাদের ইউটিউবে ফ্রি ক্লাসও দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো এই প্রশ্নটা কি বলেছে, যে একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত 2:2:5 হলে সবথেকে বড় ও সবথেকে ছোট কোণের মধ্যে পার্থক্য কত? ইউটিউবের তিনটি কোণের সমষ্টি কত সেটাকে বের করে নেবো। ইউটিউবের তিনটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তাই তো? তো 180 ডিগ্রি যদি হয় তাহলে এবার তিনটি কোণের অনুপাত কত বলেছে? 2 2 5। এই তিনটে কোণকে আমরা কি করে নেবো? অনুপাতকে যোগ করে নেবো। অনুপাত তিনটে কোণ অনুপাত বলে দিয়ে তিনটে কোণকে যোগ করে নেবো। তাহলে 2 2 4 আর একে 5, 2 2 যুক্ত 2 যুক্ত 5 কত হয়ে যাবে? 9। অতএব এই 9 মানেই হয়ে যাচ্ছে আমাদের কত? 180, তাই তো? তাহলে এক মানে কত হয়ে যাবে? এক সমান হয়ে যাবে 180 বাই 9 সমান 20 ডিগ্রি। এক সমান 20 ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে এখানে সব থেকে বড় এবং ছোট, বড় মান তো আমরা একটা পেয়ে যাচ্ছি 5, এবং ছোট মান দুটো 2 আছে, অর্থাৎ যে কোনো একটা ধরে নেবো, 2 ধর একই জিনিস। তাহলে প্রথমে বড় মান যদি আমরা এক সমান যদি আমাদের 20 হয় তাহলে 5 সমান কত হয়ে যাবে? 20 গণিত 5 সমান কত হয়ে যাবে? 100। বোঝা গেছে? সেম প্রসেস, দেখো 2, 2 এর মান বের করে নেবো। 2 এর ক্ষেত্রে কি হবে? 20 গণিত 2 সমান কত হয়ে যাবে? 40। এবার কি বলেছে আমাকে? বড় কোণ ও ছোট কোণের মধ্যে পার্থক্য কত হবে সেটা বের করতে হবে। তো দেখো বড় কোণ আমাদের কত পেয়ে গেলাম, বড় কোণের মান 100, ছোট কোণের মান 40, বড় কোণের মান 100 ডিগ্রি, ছোট কোণের মান 40 ডিগ্রি। তাহলে এই বড় কোণ এবং ছোট কোণ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমাদের কত ডিগ্রি হয়ে যাবে? 60 ডিগ্রি, কারণ পার্থক্য বলেছে তাই বিয়োগ করে দিলাম। তাহলে এই 60 ডিগ্রি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? তো 60 ডিগ্রি কোথায় আছে? অপশন ডিতে আছে, অর্থাৎ অপশন ডি এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করছি এই ম্যাথটাও তোমরা বুঝতে পেরেছো।